বাংলাদেশে শেষ কবে প্রধানমন্ত্রী এমন কাউকে দুর্নীতি দমন কমিশনের চেয়ারম্যান নিয়োগ দিয়েছেন যিনি সরকারি দলের দুর্নীতির বিরুদ্ধেই ব্যবস্থা নিয়েছেন? বাংলাদেশে কি কখনো এমন কাউকে প্রধান নির্বাচন কমিশনার হিসেবে নিয়োগ দেওয়া হয়েছে যিনি সরকারি দলের কথার বাইরে যেয়ে স্বাধীনভাবে সাহসী সিদ্ধান্ত নেওয়ার সক্ষমতা দেখিয়েছেন? বাংলাদেশে শেষ কবে রাষ্ট্রপতি প্রধানমন্ত্রীর কথার বাইরে যে কোনো কাজ করে টিকে থাকতে পেরেছেন? বাংলাদেশের সাংবিধানিক ও সংবিধিবদ্ধ প্রতিষ্ঠানগুলোতে নিয়োগ অনেকাংশেই সরকারি দলের উপর নির্ভরশীল। এই প্রতিষ্ঠানগুলোর মধ্যে রয়েছে নির্বাচন কমিশন, সরকারি কর্ম কমিশন বা পিএসসি, মহা হিসাব নিরীক্ষক ও নিয়ন্ত্রক, দুর্নীতি দমন কমিশন এবং জাতীয় মানবাধিকার কমিশন। এই কমিশনগুলোতে সরাসরি নিজেই অথবা সার্চ কমিটির সুপারিশের ভিত্তিতে নিয়োগ দিয়ে থাকেন রাষ্ট্রপতি। শুনে মনে হতে পারে রাষ্ট্রপতি এক্ষেত্রে মূল ক্ষমতাধর, কিন্তু নেপথ্যে থেকে কলকাঠি নাড়েন প্রধানমন্ত্রী। কারণ বাংলাদেশের সংবিধানের 48-এর 3 অনুচ্ছেদ অনুযায়ী প্রধানমন্ত্রী ও প্রধান বিচারপতি নিয়োগ বাদে অন্যান্য সকল ক্ষেত্রে রাষ্ট্রপতি প্রধানমন্ত্রীর পরামর্শ অনুযায়ী কাজ করেন। অর্থাৎ এই প্রতিষ্ঠানগুলোতে মূলত প্রধানমন্ত্রী নিয়োগ দিয়ে থাকেন। এই প্রতিষ্ঠানগুলোর কাজে নির্বাচন কমিশনের কাজ সকল পক্ষের জন্য একটা লেভেল প্লেইং ফিল্ড নিশ্চিত করে সুষ্ঠু ও নিরপেক্ষ নির্বাচন আয়োজন করা। নির্বাচন কমিশনারদের কাজ অনেকটা ফুটবলের রেফারি বা ক্রিকেটের আম্পায়ারদের মতো। সরকারি কর্ম কমিশনের কাজ বিসিএস সহ সরকারি চাকরিতে নিরপেক্ষভাবে যোগ্য মানুষদের নিয়োগ দেয়া। দুর্নীতি দমন কমিশনের কাজ রাষ্ট্রের দুর্নীতি নিয়ন্ত্রণ করা, আর মানবাধিকার কমিশনের কাজ এটা নিশ্চিত করা যাতে রাষ্ট্রের নাগরিকদের কোনো মানবাধিকার হরণ করা না হয়। আর মহা হিসাব নিরীক্ষক ও নিয়ন্ত্রক রাষ্ট্রীয় ব্যয়ের স্বচ্ছতা ও জবাবদিহিতা নিশ্চিতে কাজ করে। কিন্তু আমরা দেখেছি বিগত দিনগুলোতে এই প্রতিষ্ঠানগুলো অকার্যকর থেকে গেছে। গুম, খুন, রাষ্ট্রীয় বাহিনীর হেফাজতে নির্যাতন, বড় বড় প্রকল্পে দুর্নীতি, এসব ক্ষেত্রে এই প্রতিষ্ঠানগুলো তাদের প্রত্যাশিত ভূমিকা রাখেনি। বরং আমরা দেখেছি রাজনৈতিক প্রতিপক্ষকে দমনের জন্যই এই প্রতিষ্ঠানগুলোকে ব্যবহার করা হয়েছে। আর এই ব্যবহারটা করা গেছে তার কারণ হচ্ছে এই প্রতিষ্ঠানগুলোর নিয়োগকর্তা ছিলেন প্রধানমন্ত্রী। বাংলাদেশের রাজনৈতিক সংকটের মূল কারণ সকলের কাছে গ্রহণযোগ্য নির্বাচনের মাধ্যমে ক্ষমতা হস্তান্তর না হওয়া। অধিকাংশ ক্ষেত্রেই রাজনৈতিক দলগুলো ক্ষমতা কুক্ষিগত করার চেষ্টা করেছে, যাতে সহযোগীর ভূমিকা পালন করেছে আজ্ঞাবহ নির্বাচন কমিশনাররা, যেমনটা আমরা দেখেছি 2014, 2018 ও 2024 সালের নির্বাচনে। তাহলে এই সমস্যার সমাধান কি হতে পারে? জাতীয় নাগরিক পার্টি NCP মনে করে এসব প্রতিষ্ঠানে এমন ব্যক্তিদের নিয়োগ দেওয়া প্রয়োজন যাদের ওপর সকল রাজনৈতিক দল আস্থা রাখতে পারে। আর সেই জন্য প্রয়োজন এমন একটা সিস্টেম যেখানে সরকারি দলের পাশাপাশি বিরোধী দলগুলো এসব প্রতিষ্ঠানের নিয়োগের ক্ষেত্রে কার্যকর ভূমিকা রাখতে পারে। অনেকে মনে করেন এ ধরনের নিয়োগ ব্যবস্থা প্রধানমন্ত্রীর ক্ষমতা খর্ব করে সরকারের কাজকে বাধাগ্রস্ত করবে, কিন্তু একটা আদর্শ গণতান্ত্রিক ব্যবস্থায় শুধু সরকারের হাতেই পুরো ক্ষমতা কুক্ষিগত করার সুযোগটা থাকে না। এই প্রতিষ্ঠানগুলোর কাজ সরকারের জবাবদিহিতা নিশ্চিত করা, আর প্রধানমন্ত্রী যদি এই প্রতিষ্ঠানগুলোতে নিয়োগের ক্ষেত্রে মূল ভূমিকা রাখেন তাহলে এই প্রতিষ্ঠানগুলোর নিরপেক্ষতা নিয়ে সবসময়ই প্রশ্ন থেকে যাবে। তাই আমরা চাই এমন একটা সিস্টেম যেখানে এক ব্যক্তির হাতেই সকল ক্ষমতা কুক্ষিগত থাকবে না। একটি ভারসাম্যপূর্ণ ও জবাবদিহিতামূলক গণতান্ত্রিক ব্যবস্থা প্রতিষ্ঠাই জুলাই গণ অভ্যুত্থানের অন্যতম আকাঙ্ক্ষা।